এই, এটা কি দিলি?
মাংস দিলাম।
এটা মাংস না হাড্ডি? দেখ তুই খা, দেখ। তুই জানোস না I hate হাড্ডি। এই, তুই এটা কি করলি?
আপনি আমার মুখে গরম মাংস ঢুকে দিলেন কেন? আপনি হাড্ডি পছন্দ করেন না, আপনার পাতে হাড্ডি গেছে, আরো মাংস নেন, যত খুশি খান, তাই বলে আপনি আমার মুখে গরম মাংস ঢুকে দিবেন?
তুই চিনোস আমি কে?
ও বাদ দেন না দুলা ভাই।
বাদ দিব মানে? এই বিয়ে হবে না।
আরে কি উল্টাপাল্টা কথাবার্তা শুরু করছেন আপনি?
আমি যা করতেছি ঠিক করতেছি, এই বিয়ে বন্ধ। সুমন, তুই যদি আমার কথা না শুনিস, সুমন আমার কথা যদি না শুনিস,
কি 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 কি
এটা আমার মান সম্মানের প্রশ্ন। সুমন, মনে রাখিস, তোর বোন কিন্তু আমার ঘরে। এই, ওঠো সবাই, বিয়ে হবে না। ওঠো।